এরা কি আগের সরকারের সুবিধাভোগী? যদি আগের সরকারের সুবিধাভোগী হয়ে থাকে, এরকম কোন ব্যক্তিকে এই সরকারের সাথে সম্পৃক্ত করা যাবে না, না, না। আর কোন লোক নাই যারা বিগত সরকারের সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাকে রেড ক্রসের চেয়ারম্যান করা যেত না? এতদিন কোথায় ছিলেন আপনারা?
হুম, হুম।
আপনি তো রিটায়ার করেছেন অনেক আগে, মুখ খোলেননি কেন? কারণ আপনি এস আলম গ্রুপে চাকরি করেছেন, শোনা যায় ইসলামী ব্যাংকের ডাইরেক্টর ছিলেন, মাসে মাসে কত হিউজ অ্যামাউন্ট নাকি আপনি বেতন নিয়েছেন তাদের কাছে। তাহলে অপরাধগুলোর সাথে, এই আগের সরকারের অপরাধের সাথে আপনি তো জড়িত। তার ইমেইলটা চেঞ্জ করে দিছে, আর আমার মেয়ে ওই ইমেইলে ফেরত যেতে পারেনি। ওই ডিজিএফআই অফিসারকে আমি ধরবো তো।
হুম।
ওই মেজর জেনারেল আবেদিন সাহেব লন্ডন না আমেরিকায় গিয়ে পালিয়েছে শত শত কোটি টাকা নিয়ে, পালালে চলবে না, মামলা আপনার নামে হবে। যে তারা অলরেডি কাজ শুরু করেছে, কিন্তু তাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে যেভাবে কাজ করতে হবে সেইভাবে আগাতে হবে।
হ্যাঁ, ঠিক। হুম।
শুধু অর্থনীতিটাকে ট্র্যাকে নিয়ে আসলেই চলবে না, শুধু অর্থনীতি দিয়ে কিন্তু এই দেশ চলবে না। এর সাথে আমাদের সাথে সোশ্যাল সিকিউরিটি সিস্টেম যেটা আছে, সামাজিক নিরাপত্তা, আমাদের যে বিচার বিভাগ, অ্যাডমিনিস্ট্রেশন, এই জিনিসগুলোর দিকে দ্রুত নজর দিতে। আমি আশা করব এই সরকারের একটা হয়তো টেন্ডেন্সি আছে যে আমরা নিরপেক্ষ, আমরা কোনো দলীয় কারোর সাথে সম্পৃক্ত না, এই ধরনের একটা ভাব দেখাবার বোধহয় একটা টেন্ডেন্সি আছে। আসলে বুঝতে হবে আওয়ামী লীগ এবং তার সাথে যে দলীয় জোট ছিল ওই দল বাদ দিয়ে সমস্ত দলই এই সরকার।
হুম।
তো বিভিন্ন দলের ভিতরে অনেক ভালো ভালো ব্যক্তি আছেন, সেই সমস্ত ব্যক্তিকে দ্রুত বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় বসানো উচিত, লাইক সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, এদেরকে আমলারা কেন চলে? সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এখনো আছে, বিদ্যমান আছে। আমরা অনেককেই জানি কে ভালো কে খারাপ, আমরা সবাই সমাজে মোটামুটি জানি। দলের থাকলে কি হবে, দলের কেউ একজন দল করে, সেই দলের ভিতরে কি ভালো লোক নাই? অবশ্যই ভালো লোক আছে, তাদের দিতে হবে। বিভিন্ন দলের যে ভালো ভালো লোকগুলো আছে তাদেরকে দিয়ে এদের ইনভলভ করতে হবে, কমিটেড করতে হবে।
জি।
তা না হলে ওই আমলাদের দিয়ে যদি চালাতে যায় তাহলে কিন্তু এন্ড রেজাল্ট খুব একটা ভালো হবে না, কারণ আমলা ওই আমলার ওয়েতে চলবে। জনগণের আশা আকাঙ্ক্ষার একটা ব্যাপার আছে, সেখানে যেহেতু এখন নির্বাচন দেয়া যাচ্ছে না, সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেল। আর ইউপি চেয়ারম্যান গুলো সব বিনা ভোটের ইউপি চেয়ারম্যান গুলো বসে আছে, 2 দিন পরেই তো এরা মাথাচাড়া দিয়ে উঠবে। তাহলে এগুলোকে কিভাবে ঠিক করা করবে? সেই জন্য আমি বলবো এই সরকার সেক্টর ওয়াইজ কর্মপরিধি নির্ধারণ করতে হবে দ্রুত, এবং 1 থেকে 2 মাসের ভিতরে এই কাজগুলো তাদের শেষ করতে হবে।
হুম, অনেক ধন্যবাদ।
বসে থেকে যদি সচিবালয়ে বসে থাকে সেখানে কাজ হবে না, একদম আপ টু the grassroot level পর্যন্ত এই সরকারকে রিচ করতে হবে এবং গ্রাসরুট লেভেলের যে সমস্যাগুলো আছে সেগুলোকে তাদের অ্যাড্রেস করতে হবে। আদারওয়াইজ 2 দিন পরে দেখা যাবে সেই 1/11-এর সময়ে একটা প্রেক্ষাপট তৈরি হবে, পরে অনেকে হয়তো বলতে বাধ্য হবে কি আগেই ভালো ছিল।
হুম।
যদিও সে অবস্থা নাই, কারণ ভালো থাকার অবস্থা তো আগে সরকার তৈরি করে যায়নি। হত্যা, খুন, নির্যাতন, লুণ্ঠনের মাধ্যমে এটা কখনো ভালো হতে পারে
সেই কথাটা বলার আসলে আর কোন জায়গা নেই ১৫ বছর পরে। মানে ১৫-১৬ বছর।
না। সেটাই। এই জন্যে এই দেশের সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা আছে সেইটাকে আমি অনুরোধ করব, যারা আছেন, ডক্টর প্রফেসর ইউনূস অনেক সম্মানিত ব্যক্তি, বয়স হয়েছেন, বাট উনি এই জিনিসটা কনসিডার করা উচিত।
অসংখ্য ধন্যবাদ।
আমি আরেকটা কথা বলতে চাই, রেড ক্রসের চেয়ারম্যান করা হয়েছে কাকে? এরা কি আগের সরকারের সুবিধাভোগী? যদি আগের সরকারের সুবিধাভোগী হয়ে থাকে, এরকম কোন ব্যক্তিকে এই সরকারের সাথে সম্পৃক্ত করা যাবে না, না, না। আর কোন লোক নাই যারা বিগত সরকারের সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাকে রেড ক্রসের চেয়ারম্যান করা যেত না? এই জিনিসগুলো আনতে হবে। কে এই রেড ক্রসের চেয়ারম্যানের রিকমেন্ড করেছে? যে ব্যক্তি রিকমেন্ড করেছে তাকে সব বরখাস্ত করতে হবে। বুঝতে হবে আগের সরকারের ঘাপটি মারা লোকজন বসে আছে, তাদের পুনর্বাসিত করার জন্য। তাদের পুনর্বাসনের জায়গা তো প্রফেসর ইউনূসের
হ্যাঁ। সরকারি অসংখ্য ধন্যবাদ।
ই না, উপদেষ্টারা নয়, সরকারের নয়।
আমরা শেষ করব। অসংখ্য ধন্যবাদ।
তো সেই জন্যে কোনো এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আগে তাকে যাচাই বাছাই করে ক্রস চেক করতে হবে। আমরা জানি এরা বিতর্কিত লোক, এ ধরনের লোককে কেন আনবো? আগের সরকারের সুবিধাভোগী লোক। সেদিন পিলখানার বিষয়ে
হুম।
আপনারা দেখেছেন, আমাদের সেনাবাহিনীর একজন মেজর জেনারেল সাহেব একটা লম্বা বক্তৃতা দিয়েছে। কেন স্যার আপনার এতদিন সময় হয় নাই? আপনি এস আলমের ডাইরেক্টর হিসেবে 15 লাখ 16 লাখ টাকা মাসে মাসে নিয়েছেন, ইসলামিক ব্যাংকের ডাইরেক্টর ছিলেন নাকি এস আলমের ডাইরেক্টর ছিলেন, এখন আসছেন আমাদের নসিহত করার জন্য। এত বছর কোথায় ছিলেন? হ্যাঁ,
কার কথা বলছেন? মেজর মানে কি যেন কামরুজ্জামান।
মেজর জেনারেল মতিন সাহেব, মেজর জেনারেল মতিন সাহেব, উনি একটা প্রেস কনফারেন্স করে বিডিআর এর জন্য মায়া কান্না কানলো।
মতিন সাহেব। হ্যাঁ,
এতদিন কোথায় ছিলেন আপনারা?
হুম, হুম।
আপনি তো রিটায়ার করেছেন অনেক আগে, মুখ খোলেননি কেন? কারণ আপনি এস আলম গ্রুপে চাকরি করেছেন, শোনা যায় ইসলামী ব্যাংকের ডাইরেক্টর ছিলেন, মাসে মাসে কত হিউজ অ্যামাউন্ট নাকি আপনি বেতন নিয়েছেন তাদের কাছে। তাহলে অপরাধগুলোর সাথে, এই আগের সরকারের অপরাধের সাথে আপনিও তো জড়িত। এখন আসছেন সেই অপরাধগুলোকে ঢাকার জন্যে। বিডিআর কিলিং ইস্যু নিয়ে আপনার কাছ থেকে শুনতে হবে।
মানে কে যে কি রূপ মানে কে যে কি রূপ নিয়ে আসছে।
হ্যাঁ, না মানে আমি তো আশ্চর্য হয়ে গেছি, মানে আমি আশ্চর্য হলাম, বিডিআর কিলিং হলো 2009-তে, আর উনি প্রেস কনফারেন্স করতে আসছে 2024-এ। সেই মইনু আহমেদের মতো অবস্থা। আরে মইনু আহমেদ আমেরিকায় বসেছে, তারপরে এতদিন সত্য কথা বলতে পারেনি। আর আমার মতো একটা ক্ষুদ্র মেজর 2010 সালে প্রেস ক্লাবে আমি ওপেনলি বলেছি, এগুলো রেকর্ডে আছে। আমার কি ছিল? কারণ আমি দেখেছি এই সমস্ত যারা মারা গেছে তারা আমার সহকর্মী ছিল, আমি সেই টানে গিয়েছি। এর জন্য আমাকে কি নির্যাতন সহ্য না করতে হয়েছে, আমার পারিবারিক জীবন ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমার বাসায় রেড করে আমার মেয়ের, যে ডেইলি স্টারের সাংবাদিক ছিল, তার ল্যাপটপ নিয়ে গেছে। আমার ওই মেয়ের সমস্ত জীবন, সমস্ত জীবনের যত থিসিস পেপার, যত রাইট আপ ছিল সব নিয়ে গেছে। তার ইমেইলটা চেঞ্জ করে দিছে, আর আমার মেয়ে ওই ইমেইলে ফেরত যেতে পারেনি। ওই ডিজিএফআই অফিসারকে আমি ধরবো তো। ওই মেজর জেনারেল আবেদিন সাহেব লন্ডন না আমেরিকায় গিয়ে পালিয়েছে শত শত কোটি টাকা নিয়ে। পালালে চলবে না, মামলা আপনার নামে হবে, আমি বলে দিচ্ছি আজকে। আর ডিজিএফআই যে মেজর সাহেব বা নেভির লেফটেন্যান্ট কমান্ডার সাহেব আসছিলেন, আপনি কোন গাড়ি পিক আপ নিয়ে আসছিলেন, উপরে তো সিভিল নাম্বার লাগা ছিল পিক আপের, কিন্তু ভেতরে একটা আর্মি নাম্বারও ছিল। আমার দৃষ্টি কিন্তু সেখানেও গেছে। নাম্বারটা বললাম না রেখ, আপনার ডিজির কাছে যাব সহসা, গিয়ে ওই নাম্বারে ওই দিন কে আসছে তার নামটা নিয়ে সুন্দর করে একটা মামলা ঠুকে দেবো। Thank you.